আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের যে তদবিরটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়া তাবিজ আগুনে পুড়ায় কীভাবে আপনি আপনার ভালোবাসা মানুষকে আপনার কাছে আনবেন অথবা যে কোনো মানুষকে বশ বা বাধ্য করবেন কীভাবে, সেটা আমি বলে দিব আজকের তাবিজে, ঠিক আছে? তো প্রথম তো শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করে চান তাহলে স্ক্রিনের নিচে নাম্বার আছে, নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করতে পারবেন চব্বিশ ঘন্টা। আর যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই পরামর্শ ফ্রিতে দিয়ে দেব। তো এবার কাজে করতে আসি, কাজটা নিজেরা কীভাবে করবেন এবং কবে করবেন। তো এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা অঙ্কন করবেন সেটা বুঝ পাতায় জাফরান, মেশক, কুমকুম একসাথে কাঠ মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে আপনি অঙ্কন করবেন তিনটা তাবিজ, ঠিক আছে? তো কোনো ব্যক্তি যদি আপনাকে ছেড়ে চলে যায় বা কোনো ব্যক্তিকে আপনার বশ করা প্রয়োজন হয়, তাহলে সেই ব্যক্তিকে আপনি এই তাবিজ সাহায্য আনতে পারবেন, ঠিক আছে? তো অঙ্কন হয়ে গেলে আপনি করবেন কি, এটা যে কোনো শনিবারে অঙ্কন করবেন। অঙ্কন করার পর আপনি একটা তাবিজ আপনি ওই ব্যক্তির যে ব্যক্তির নাম আছে নাম টোকান দিবেন, দিয়ে আপনার নাম দিবেন, দিয়ে আপনি তাবিজটা যে কোনো নদী অথবা খাল বিলের ধারে একটা গাছ দেখবেন, গাছে আপনি ঝুলাই দিবেন, ঠিক আছে? এক হাত লম্বা এই রশি দিয়ে আপনি এখানে ঝুলাই দিবেন। আর একটা তাবিজ আপনার কাছে রাখবেন, রাখার পর আপনি তাবিজটা আপনার সাথে ব্যবহার করবেন। তাহলে দেখবেন যে সপ্তাহের ভিতরে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে ওই ব্যক্তি এই আপনার প্রতি বশ এবং বাধ্য হয়ে যাবে। যদি আপনাকে ছেড়েও চলে যায়, যোগাযোগ না থাকে, তো সে নিজে থেকে যোগাযোগ করবে, মানে আপনার সাথে যোগাযোগ করবে সে যে কোনোভাবে হোক, এবং যদি কাছে থাকে তাহলে আপনার সাথে দেখা করবে, আসবে আপনার কাছে এই তাবিজের সাহায্য। এটা আপনি সপ্তাহের ভিতরে ফলাফল পাইবেন। আর একটা তাবিজ হচ্ছে কি, আপনি চৌরাস্তা বা তিন রাস্তার মাঝখানে পুঁতে দিবেন, তাহলে হয়ে যাবে আর কি আপনার কাজ। আপনার মোটামুটি আপনি এখানে শেষ, আপনি শুধু অপেক্ষা করবেন। সপ্তাহের ভিতরে দেখবেন হঠাৎ ফোন আসছে অথবা সে সরাসরি যোগাযোগ করতেছে, ঠিক আছে? তো এই হলো কি তাবিজটা। কাজটা করার আগে অবশ্যই শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে কাজ করবেন যাতে আপনাদের কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেদিকে খেয়াল রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন আসছেন, অবশ্যই এটা অনুরোধ থাকবে। তো এই হলো আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।